ঘরে থাকতে থাকতে না একদম বোর হয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম শীতের ছুটিতে একটু কোনো জায়গার থেকে ঘুরে আসি। আর সেই কারণেই 28শে ডিসেম্বর একেবারে ভোর 5টার সময় আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম।
Good morning, welcome back to my channel Adda with Rupali. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আর এখন হচ্ছে ভোর 4:30, আমরা স্টেশনে। আমরা যাচ্ছি হচ্ছে রায়গঞ্জে, রায়গঞ্জ থেকে যাব মালদায়, দিদির বাড়িতে যাব, ওখান থেকে মালদায় যাব। আরো অনেকেই যাবে, আমার ভাইয়ের বউ, তা ভাইয়ের ছেলে, ওরাও যাবে, সবাই যাবে, সবাই মিলেই যাচ্ছি ঘুরতে। এই 2-3 দিন জন্য আর কি, হঠাৎ করেই ঠিক হলো। তো সাথে থাকুন আর দেখি কখন কখন আপনাদের সামনে আসতে পারি।
আর এই যে ট্রেন চলে এসছে, তো হাজব্যান্ড আর ছেলে মিলে ট্রেনে জিনিসপত্র উঠাচ্ছে। আর এত ভোরে ট্রেনে সেরকম লোকজন নেই, ট্রেনটা প্রায় ফাঁকাই, সেই কারণে জায়গা পেতে কোনো অসুবিধে হয়নি। আর এই যে ট্রেনে উঠে পড়েছি, আর এখনও ভাইরা আসে নাই, তবে এখনই এসে পৌঁছাবে। আর এই যে ওরাও সকলেই চলে এসছে।
এই যে গপু বাবা, বলো আমরা কোথায় যাচ্ছি? কোথায়? রায়গঞ্জে কার বাড়ি? নোনাটাকে বুঝবে না তো লোকে, আমি বলে দিব। নোনাটা পিমুনি, বড় পিমুনি। আর এই যে ভাই, আর ওই যে আমার ভাগনা দিদির ছেলে, ও যাচ্ছে। আর এই যে আমার ছেলে, আর এই যে তাকাও পম্পা, সকালে সব ঘুম থেকে উঠে এসছে।
আর এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা সকলে রওনা দিয়ে দিয়েছি। তো কারুরই সেইভাবে ঘুম হয়নি, ঘুম চোখেই সকলেই এসে বসেছে। তো সবাই বসে বসে একটু ঝিমোচ্ছিলই, তো সেইভাবেই আমরা সকলে রওনা দিয়ে দিলাম। আর এই যে দেখুন, যেতে যেতে একটু চারিদিকের প্রাকৃতিক পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এত ভোরবেলাতে সাধারণত বাইরে বের হওয়া হয় না এবং বাইরের দৃশ্যও দেখা হয় না। আর দেখুন কি সুন্দর লাগছে, আস্তে আস্তে সূর্যটা উঠছে, তো চারিদিকে একদম লাল হয়ে আছে, খুব ভালো লাগছিল দেখতে।
হ্যাঁ, ওই জন্য তো এটা না করলে হয়।
আর অতটা ঠান্ডা নেই, খুব একটা যে ঠান্ডা পড়েছে তা না, তো সেই কারণে আকাশও পরিষ্কারই ছিল। তো আর এই যে দেখুন কি ভালো লাগছে, আমার ট্রেনে যেতে যেতে এই বাইরের পরিবেশ দেখতে খুবই ভালো লাগে, তো সেই কারণে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো একটু দরজার কাছেও এসেছিলাম বাইরের পরিবেশটা ভালো মতো দেখার জন্য, তো আমিও দেখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এই তো আমরা সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি এবং আমাদের টিমটা বেশ কিন্তু অনেকটাই বড়।
লম্বা করে রেখে দিতে হবে।
আসিতে হবে মোর বারে বারে এই না ভবের বাজারে, আর না হবে মোর মানব জনম, পাষাণে ভাঙিলে মাথারে প্রাণের বান্ধব
এমনি কোর্সটা কত বছর? 5 বছর? হ্যাঁ, না, 5 বছরের কোর্সটা? 4 বছর পড়া, 1 বছর ইন্টার্নশিপ। ও, ইন্টার্নশিপটা পড়ার মধ্যেই? হ্যাঁ। ও, আর ক্লাস করতে হচ্ছে কত বছর? 4 বছর আর 1 বছর প্র্যাকটিক্যাল। ও, 4 বছর ক্লাস।
দাও দেখা দয়া করে। যাহারও লাগিয়া খাটিয়া মরিল এ তো ভুলিয়া যাবে রে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে ছাড়িয়া সকল মায়ারে প্রাণের বান্ধব দাও দেখা দয়া করে।
জুনিয়র ডাক্তার কাদের বলছে? হাউস স্টাফ, হাউস স্টাফ আর পিজিটি। তোমাদের ইন্টার্নশিপ করে পরে হলো হাউস স্টাফ।
আর এইসব গায়করা এইভাবেই গান গেয়ে নিজেদের পেট চালায়। এরা কিন্তু বেশ ভালোই গান গায় এবং শুনতেও ভালো লাগে। আর এদের গান শুনতে শুনতে আমরা রায়গঞ্জেও পৌঁছে গেলাম এবং রায়গঞ্জ স্টেশনে নামলাম এবং ওয়েদারটা বেশ ভালোই ছিল, সুন্দর রোদও উঠেছে। তো আমরা সকলে মিলে এখন দিদির বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে গণেশ হোটেল, আর এই গণেশ হোটেলে আমি আর ভাই এসেছিলাম দিদির বাড়ির জন্য কিছু মিষ্টি নেব বলে। আর বাকিরা সবাই দিদির বাড়িতে ঢুকে পড়েছে। আর এখানে এই দোকানে আর কি বেশ ভালো ভালো মিষ্টি, স্ন্যাক্স, ফাস্টফুড সমস্ত কিছুই পাওয়া যায়। তো ভাবলাম এখানে এত সুন্দর দোকানটাতে যখন আসলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। সে যাই হোক, মিষ্টি টিষ্টি নেওয়া আমাদের কমপ্লিট। এখন আমি আর ভাই মিলে যাচ্ছি হচ্ছে দিদির বাড়ির দিকে। আর এই যে আমরা দিদির বাড়িতে চলে এসেছি।
Welcome, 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 welcome. হ্যাঁ, this is my flat. দিদি, এই হ্যাঁ, এই যে।
হ্যাঁ, তো কেমন আছো পার্থদা?
হ্যাঁ, খুব ভালো আছি। তোমরা এসো এসো।
হ্যাঁ এসছি।
এসো এসো। জগমোহন, এই যে জগমোহন, শ্যাম বাগচি সব কোথায়?
এই খেতে বসে গেছো কি?
দাও বাবাকে বলো।
এই যে এই খেতে বসে গিয়েছে।
বারো বারো।
তোর ডিউটি কখন? মাসি কেমন আছো? ভালো।
আর এই যে দিদি একেবারে ব্রেকফাস্টের জোগাড় করে রেখেছিল, আর সেই কারণে ঢুকতে ঢুকতেই আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে ছিল রুটি, ঘুগনি আর মিষ্টি। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন ব্রেকফাস্ট খাই আর এই সাথেই ব্লগটা শেষ করি। ধন্যবাদ।